শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে রামকৃষ্ণ মঠে অনুষ্ঠিত হল কম্বল বিতরণ কর্মসূচি।
শরণং রামকৃষ্ণ শরণং শরণে জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণে। কৃপা হি কেবলং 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 শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণে। শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণাগত হং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রাম।
শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে এই কম্বল বিতরণ কর্মসূচি শুধু যে রামকৃষ্ণ মঠের মধ্যেই অনুষ্ঠিত হয়েছিল তা নয়, রামকৃষ্ণ মঠের চারিপাশে গ্রামেও অনুষ্ঠিত হয়েছিল এই কম্বল বিতরণ কর্মসূচি।
রামকৃষ্ণ শরণং শরণে। নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো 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 শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো নমো। জয় জয় রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণে। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং রামকৃষ্ণ শরণং শরণে। কৃপা হি কেবলং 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 শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, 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 রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। কৃপা হি কেবলং, কৃপা হি কেবলং, কৃপা হি কেবলং, কৃপা হি কেবলং, কৃপা হি কেবলং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। শরণাগত হং, শরণাগত হং, শরণাগত হং, শরণাগত হং, শরণাগত হং শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো।
আমরা সকলেই জানি রামকৃষ্ণ মঠ ও মিশন সারা বছরই বিভিন্ন জনকল্যাণমূলক পরিষেবা দিয়ে থাকে। এই কম্বল বিতরণ কর্মসূচির কিছুদিন আগেই রামকৃষ্ণ মঠে অনুষ্ঠিত হয়েছিল নরনারায়ণ সেবা। এই নরনারায়ণ সেবায় রামকৃষ্ণ মঠের মহারাজজিরা নিজের হাতে চারিপাশের গ্রামের মায়েদের হাতে তুলে দিয়েছিলেন শাড়ি এবং বাবাদের হাতে তুলে দিয়েছিলেন বস্ত্র। শ্রী শ্রী সারদা মা সকল সন্তানের মা, তাই মায়ের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল সন্তানের মঙ্গল করো। জয় মা, জয় শ্রী রামকৃষ্ণ।